আজকে এসেছিলাম রাসমেলা। রাসমেলাতে অনেক কিছু করেছে, মডেল করেছে প্রচুর, তোমাদেরকে দেখাবো। আর তার আগে দেখে নাও কি সুন্দর ঢোকার মুখে এটা করেছে। এটাকে প্রথম আমি ভেবেছিলাম মানে পাথরের, তারপরে ভাবলাম না, এটা কিন্তু পুরো অরিজিনাল মানুষ। ভালো করে দেখলে বুঝতে পারবে। আমি ক্যামেরাটা নিয়ে যেদিকে যাচ্ছিলাম ঠিক চোখ ঘুরিয়ে ঘুরিয়ে আমার দিকে দেখছিল। এটা পুরো অরিজিনাল মানুষ, এত সুন্দর করেছে কেউ ধরতে পারবে না এটা মানুষ কি অন্য কিছু। দেখো
দূর দূরান্ত থেকে যেসব পুণ্যার্থী ও দর্শনার্থী শ্রী শ্রী রাধা গোবিন্দের রাস দর্শন করতে আসছে, প্রথম গোপালকে
তো ভিডিওটা দেখতে থাকো, দেখবে আরও অনেক কিছু দেখাবো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।
প্রবেশ করো, শ্রী শ্রী রাধা গোবিন্দের রাস দর্শন করে ভক্তি করে দান করে যাবে। তুমি তো
খিচুড়ি কবে হবে? খিচুড়ি আজকের হবে, খাবে কোথায়? আর বাড়ি বাড়ি হবে।
বাহ, খুব ভালো হয়েছে।
আমাদের বড় গোপাল যে কামনা, যে বাসনা, যে মনোবাঞ্ছা নিয়ে দান করেছে, ভগবানের ভক্তের সেই কামনা বাসনা পূর্ণ করো, সর্বরোগ থেকে মুক্তি রেখো। ভক্তরা যে যে স্থানে গোবিন্দ সেবার জন্য দান করেছে, সেইখানে আপনাদের অভাব বস্তু সবই দূর করে দেবে এবং গোবিন্দ সেবার জন্য দান করেছে খুবই পুণ্যবান ভাগ্যবান। গৌরহরি ভক্ত শ্রী শ্রী রাধা গোবিন্দের রাস দর্শন করে
তাদের সকল মনস্কামনা পূর্ণ হয়েছে। তাই তো তারা এই গোপাল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আসুন, প্রত্যেকে আগে আসুন। মা লক্ষ্মী বড় চঞ্চলা, যে গৃহে মানুষ অনেকক্ষণ ধরে নিদ্রা গমন করে, তার পরিচ্ছন্নতা নেই, সে গৃহে মা লক্ষ্মী থাকেন না। যে
এক দাদা ভাইয়ের নাম বলতে অনিচ্ছুক, তিনিও ভগবানের উদ্দেশ্যে এক হাজার টাকা দান করলেন। আসুন, আপনারাও কিছু কিছু দান করে যান। তা আপনাদের গাছ ছাড়া এত বড় ভগবান সেবার জন্য কিছু কিছু দান করে যান। আসুন, আমাদের মেলাতে দেখুন মানস ঠাকুর, আলো আলাদিনের আশ্চর্য প্রদীপ, ঝুলন্ত রাজমোহন, ঝুলন্ত।
এক ছোট্ট শিশু তার বাবার কোলে এসে ঠাকুর দেখে।